গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো একুশে জানুয়ারি, বারটা হলো মঙ্গলবার। সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে আমি আর মণ্ডলবাবু দুজনাই একসঙ্গে নেমে এসেছি। কালকেই তো তোমাদের বললাম আজকে আমরা বাড়িতে যাব, তো তার জন্যেই সকাল সকাল গোছগাছ শুরু করেছি। তো এইদিকে ভাই জল ভরছে আর মণ্ডলবাবুকে পিসি দিয়ে দিয়েছে গরম জল। তো প্রত্যেকদিন সকালবেলায় উঠে মণ্ডলবাবু আগে গরম জল দিয়ে ওর দিনের শুরুটা করে, তো আজকেও তাই করছে। ওদিকে পিসি চলে গেছে রান্নাঘরে সকালের চাটা করার জন্যে। আজকে সকালের চাটা পিসিই করবে, আর আমি এদিকে পিসির ঘরে এসে বিছানাটা একটু তুলে নিচ্ছি। আজকে যেহেতু বাড়িতে চলে যাব, তাই সকাল সকাল মনটাও একটু খারাপ। সত্যি তোমরা ঠিকই বলেছ, আমি খুব ভাগ্যবতী যে এত কেয়ার করা পিসিদের পেয়েছি। ছয় পিসির একমাত্র ভাইজি আমি। ছোটবেলা থেকেই আদর, আহ্লাদ, কেয়ার এগুলো খুব পেয়েছি। তবে দীর্ঘ বেশ কয়েক বছর মাঝে আমার পিসিদের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। তবে দুঃখের বিষয় হলো তার কারণটা আমি ছিলাম না, কিন্তু কারণ না হওয়া সত্ত্বেও শাস্তি সবসময় আমিই পেয়েছি। তবে কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো। আর আমি সময়কে বড় বিশ্বাস করি। সময় বড় বলবান, জানো তো। কখনো কখনো ক্ষণিকের ব্যর্থতা না অনেক বড় সফলতার কারণ হয়, তবে সেই মুহূর্তে আমরা সেই বিষয়টা বুঝতে পারি না। একটা ভালো সম্পর্ককে খারাপ করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু একটা খারাপ সম্পর্ককে আবার নতুন করে গড়তে অনেকটা সময় লেগে যায়। তবে এটা ঠিক, একটা খারাপ সম্পর্ক যখন নতুন করে ভালো হয়, সেটা কিন্তু আগের তুলনায় অনেক গুণ বেশি ভালো হয়ে যায়। তো সকালবেলায় মণ্ডলবাবু স্নান ধান করে রেডি হয়ে গেছে। সেজো পিসি সবার জন্য চা করেছিল, আমরা সবাই মিলে চা খেলাম। সেই সাথে প্রাণের একটা টোস্ট বিস্কুট পিসি এনেছিল। যখন আমি ব্যারাকপুরে আসি তখন পিসি ওই বিস্কুটটা আনে। তো বিস্কুটটা খোলা হয়েছিল না, মানে ভুলে গেছিল পিসি। তো সকালবেলায় সেই বিস্কুটটাই খোলা হলো, সবাই মিলে খেলাম। আর পিসি এখন রান্নাঘরে গিয়ে আলু পেঁয়াজ কলি কেটে ভাজতে বসিয়েছে, সেই সাথে রুটি করবে। তো পিসি সকালবেলায় আমাদের রুটি খেতে বলছিল, তো আমরা বললাম আমরা রুটি খাবো না, তুমি এক কাজ করো আমাদেরকে প্যাক করে দিয়ে দিও, আমরা রাস্তাতে খেয়ে নেব। আর আজকে যেহেতু মণিপিসির ঘরে খাওয়া দাওয়া আছে, তো সেই জন্যে মণ্ডলবাবুকে এখন একটু এক্সারসাইজটা করিয়ে দেবো, তারপর মণিপিসির ঘরে খেতে চলে যাব। তো এদিকে ভাই তো জলমুড়ি খেতে বসে গেছে, আর এদিকে মণ্ডলবাবুও এক্সারসাইজ করতে শুরু করেছে। কিছু ও নিজে করে নেয় আর কিছু আমি করিয়ে দিই। কালকে দেখলাম আমাকে একজন লিখেছো তোমারও মণ্ডলবাবুর মতো একই সমস্যা হয়েছে। এ বিষয়ে একটা কথা বলবো, একদম প্যানিক করবে না, ভালো ডাক্তারের কাছে যাবে। সেই সাথে এই সমস্যাতে এক্সারসাইজ আর ফিজিওথেরাপিটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। সেটা যদি সঠিকভাবে করতে পারো তাহলে এই সমস্যাটা ঠিক হতে কিন্তু একদমই সময় লাগবে না। তবে হ্যাঁ, অবশ্যই ডাক্তারের কাছে যাবে।
কারণ নিজে নিজে কিছু করার চেষ্টা করবে না। তুমি আমার কাছে জানতে চেয়েছো আমি মণ্ডলবাবুকে কোন কোন এক্সারসাইজগুলো করিয়েছি, সেগুলো অবশ্যই আমি চেষ্টা করব দেখিয়ে দেওয়ার কোনো একটা ভিডিওতে। কিন্তু হ্যাঁ, নিজে থেকে কোনো কিছু করবে না, কারণ আমি হয়তো তোমাকে এক্সারসাইজগুলো দেখিয়ে দিতে পারবো, কিন্তু সেই এক্সারসাইজগুলো তোমার প্রয়োজন কি না সেটা কিন্তু তুমি জানো না বা আমিও জানি না। নিউরোসায়েন্স থেকে যখন আমাদের এক্সারসাইজগুলো দেখিয়ে দেয় তখন আমাদের একটা কথা বলা হয় যে ওই এক্সারসাইজগুলো করার মাধ্যমে যে যে জায়গাগুলোতে ওর সেন্স ফিরবে সেই সেই জায়গাগুলোতে এক্সারসাইজগুলো করা বন্ধ করতে হবে। মানে তোমার সেন্স ফিরে গেছে কোনো একটা জায়গার, সেখানে তুমি বারবার সেই কাজটা করে যাচ্ছ, তারও কিন্তু কিছু সাইড এফেক্ট হতে পারে। তো সেই জন্যে আমি বলবো অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবে, একদম প্যানিক করবে না, আর এই সমস্যাটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। এদিকে আমরা তো তিনজন মণিপিসির ঘরে চলে এসেছি। তো এসে দেখছি আমার ছোট ভাই নেই, ও জিমে গেছে। তবে আজকে আমাদের একটা ভুল ধারণা ভাঙলো। মানে আমরা এতদিন যতবার মণিপিসির ঘরে এসেছি ততবার যে কলিং বেলটা বাজিয়েছি সেটা না বাড়ির মালিকের কলিং বেল, আর পিসিদের যে কলিং বেলটা সেটা দরজার ডান দিকে। তো সেটা আমার কোনোদিন চোখেই পড়েনি। এর আগেও যখন আমি পিসির বাড়িতে এসেছি ওই মালিকের কলিং বেলটাই চেপেছি। আজকে যেহেতু ভাই আগে এসে ডান দিকে কলিং বেলটা চাপলো, তাই বিষয়টা আমরা লক্ষ্য করলাম। তবে হ্যাঁ, একদিনও মালিক দরজা খোলেনি। পিসি বলে কলিং বেল চাপলেও মালিক দরজা খোলে না। তো ভালোই হয়েছে। তো এদিকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে পিসির সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। দু রকমের ভাজা করেছে, কই মাছের ঝোল করেছে, চিকেন করেছে, চাটনি করেছে। এত কিছু খেয়ে কি করে যাব সেটাই এখন চিন্তার বিষয়, কারণ কোথাও যাওয়ার সময় না খুব বেশি খাওয়া যায় না। ওদিকে আমার ছোট ভাই তো জিম থেকে চলে এসেছে, ওরা দু ভাই এখন খাবে না। দুপুরবেলাতে সেজো পিসি আর ভাই পরে আসবে, তবে আমরা দুজন খেয়ে নিয়েছি। আর এখন পিসিকে প্রণাম করে আমরা বেরোবো। তো এদিকে আমার ছোট ভাই আমাকে আর মণ্ডলবাবুকে প্রণাম করতে আসছে, তো আমরা বললাম থাক থাক আর প্রণাম করতে হবে না। তো এদিকে আমার বড় ভাই বলছে, এই তুই আমাকে প্রণাম করলি না। বিয়ের পর প্রথম মণ্ডলবাবুকে নিয়ে সেজো পিসির বাড়িতে এসেছিলাম, সেটা সম্ভবত দু হাজার আঠেরো সালে। তখন ছোট পিসি মণিপিসি কেউই এখানে থাকতো না। তারপর তো লম্বা একটা গ্যাপ হয়ে গেছে, প্রায় সাত বছর পর আবার দুজনে একসঙ্গে ব্যারাকপুরে এলাম। আর এবার এসে তো তিন পিসির বাড়িতেই ঘুরলাম। তো সবার সঙ্গে খুব সুন্দর সময় কাটালাম। আর বলে না, যখন কিছু খারাপ হয় সেটা কিছু না কিছু ভালোর জন্যেই হয়। এদিকে আমরা সেজো পিসির বাড়িতে এসে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, পিসি আমাদের খাবার প্যাক করে দিয়েছে। সেই সাথে আমি একটু দশ মিনিট রেস্টও করে নিয়েছি। আমার আজ ভীষণ ঘুম পাচ্ছিল, আমার মনে হচ্ছিল যে আমি শুয়ে পড়ি, আমি আর বেরোবো না, কিন্তু না বেরিয়ে উপায় নেই, তো উঠে পড়তেই হয়েছে। আর এখন আমরা অপেক্ষা করছি টোটোর জন্যে। এদিকে আমাদের ট্রেনের সময় হয়ে যাচ্ছে, তবে টোটো পাচ্ছি না। তো অবশেষে একটা রিক্সা পাওয়া গেল। ওদিকে আমার বড় ভাই জিমে যাওয়ার জন্যে বেরিয়েছে, আর আমরা এখন রিক্সাতেই উঠছি। আমরা রিক্সাটাও পেলাম আর পাশ দিয়ে টোটো বেরিয়ে গেল। তো আমার না এই রিক্সাতে উঠতে একটু মায়া লাগে, এই যে পায়ে টেনে নিয়ে যেতে হয়, এই যে দেড় কুইন্টাল টেনে নিয়ে যাচ্ছে, এতে তো ওনার কষ্ট হচ্ছে। জানি ওনার এভাবেই উপার্জন করতে হয়, কিন্তু জানি না কেন আমার ভীষণ খারাপ লাগে। তো আমি এই রিক্সাতে না না উঠে পারলে উঠি না।
তো আমরা চলে এসেছি স্টেশনে। উনি কিন্তু আমাদের একদম ঠিকঠাক টাইমে পৌঁছে দিয়েছে। হাতে এখনও বেশ খানিকটা সময় আছে। তো আমার তো আর বসে থাকতে ভালো লাগছে না। আমার মনে হচ্ছে আমি যদি একটু শুয়ে পড়তে পারতাম না, তাহলে আমার ভালো লাগতো। আজ আমার শরীর একদমই চলছিল না, মানে ওই যে ঘুম পাচ্ছে। মণ্ডলবাবু বাড়িতে আসলে ছোটাছুটি কাজকর্ম তো একটু হলেও বেড়ে যায়, আর তাতে আমার শরীর না এতটাই ক্লান্ত হয়ে যায়, তার উপরে রাত্রিবেলায় রাত জেগে এডিট করতে হয়, তো সেই জন্যে আরও বেশি সমস্যা হয়। তাও তো জানুয়ারি মাসটাতে আমি ঠিকঠাক করে ভিডিও আপলোডই করতে পারলাম না। একদিন করতে পেরেছি তো দুদিন পারিনি। এখনও জানুয়ারি মাসেরই ভিডিও শেষ করতে পারলাম না। এদিকে ফেব্রুয়ারি মাসের চার পাঁচ তারিখ তো হয়েই গেল। কি করব বলো, ভিডিওগুলো আপলোড করতে পারিনি, এখন করতে হচ্ছে। জানি পুরোনো ভিডিও দেখতে হয়তো তোমাদের অনেকের খারাপও লাগছে, কিন্তু মণ্ডলবাবুর সঙ্গে কাটানো প্রত্যেকটা দিন আমার কাছে স্পেশাল, আর সেই দিনগুলোকে এডিট করে আপলোড আমাকে তো করতেই হবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের কৃষ্ণনগর লোকাল ঢুকে পড়েছে, আর আমরা ট্রেনে উঠেও পড়েছি। আজকে আমরা বসে বসে ভাবছিলাম হয়তো আমরা জায়গা পাবো না, তবে আজকে জানো তো একদম ব্যারাকপুর থেকেই আমরা জায়গা পেয়ে গেছিলাম। যদিও আমরা বারোটা চল্লিশের ট্রেনটাই ধরেছি, দুপুরবেলায় হয়তো ট্রেনটা একটু ফাঁকা থাকবে এমনটাই ভেবেছিলাম, তবে না, ট্রেনটা খুব একটা ফাঁকা ছিল না। তো এদিকে পুচকু একটা বাচ্চা এসেছে, আর বাচ্চাটাকে দেখে না আমার এত খারাপ লাগছিল। সত্যি কথা বলতে এই ধরনের বাচ্চাদের হাতে টাকা দেওয়া উচিত নয়, কিন্তু ও যেহেতু আমাদের দিনের প্রথম মানুষ, তাই ওকে ফেরাতে পারিনি। বাচ্চাটা নেতুর থেকেও ছোট, এই বয়সে এই কাজ কি করে যে করায়, হয়তো আমাদের মতো মানুষদের জন্যেই করাতে পারে। পাঁচজন না দিলেও আমাদের মতো কেউ না কেউ একজন দিয়েই দেবে, আর সেই থেকেই ওদের আকাঙ্ক্ষাটা বাড়ে। সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা হাত পাততে পছন্দ করে, কিন্তু কাজ করতে পছন্দ করে না। তারা মনে করে হাত পাতলে যদি আমি টাকা পেয়ে যাই তাহলে কাজ কেন করব। তবে কাজের যে কোনো বিকল্প হয় না, সেটা হয়তো তারা বুঝতে পারে না। সেদিন যখন আমরা কল্যাণী যাচ্ছিলাম, তখন এক বয়স্ক ভদ্রলোক কয়েকটা সেফটি পিনের পাতা নিয়ে ট্রেনে উঠেছিলেন। উনি বলছিলেন, আমার কাছ থেকে কিছু নাও, আমাকে কিছু দাও। কিন্তু সেদিন ওই ভদ্রলোকটার কাছ থেকে হাতে গুনে দু একটা মানুষই সেফটি পিন কিনল। অথচ উনি যদি হাত পেতে ভিক্ষা করতেন তাহলে কিন্তু ওর থেকেও অনেক বেশি মানুষ ওনাকে হয়তো ভিক্ষা দিতেন। লোকটা বারবার বলছিলেন, আমার সারাদিনে বউনি হয়নি, তো তোমরা আমার কাছ থেকে কিছু নাও, আমাকে কিছু দাও। তো ওনার আত্মসম্মান বোধ দেখে আমাদের সত্যিই ভীষণ ভালো লেগেছিল। যাই হোক, সবার মেন্টালিটি এক হয় না। তো আমরা এদিকে নেমে পড়েছি কৃষ্ণনগরে, আর এখন এখান থেকে টোটো ধরে আমরা যাব একটু হাই স্ট্রিট মোড়ে। তো আজকে না আমরা ওই ভেতর থেকে টোটো ধরিনি, ভাবলাম বাইরের দিক থেকে টোটো ধরি, তাহলে হয়তো টোটো একটু তাড়াতাড়ি ছাড়বে। আর ওই ভেতরের দিকে এত গ্যাঞ্জাম হয়, তবে আমরা বাইরের দিকে টোটো ধরতে এসে না আরও বিপদে পড়ে গেছি। মানে এখানে টোটো ভর্তি হতে একটু সময়টাও বেশি লাগলো আর ছাড়তেও দেরি করলো।
তো এদিকে আমরা চলে এসেছি হাই স্ট্রিট মোড়ে, আর এখন আমরা এখানে নেমে চলে এসেছি চাদরের দোকানে। মানে আমি যে চাদরের দোকান থেকে চাদর কিনেছিলাম তো সেই দোকানেই এসেছি। তো আমার চাদরটা পিসির খুব পছন্দ হয়েছিল, তো পিসি বলেছিল ওই ধরনের একটা চাদর পিসির জন্যে নিতে। তো এখন পছন্দ করছি, দেখি কোনটা পিসির জন্যে নেওয়া যায়। যদিও পিসি বলে দিয়েছে লাল রঙের চাদরই নিতে, তো দেখি যদি আমার চোখে লাল থেকে অন্য কিছু ভালো লাগে। তো আমি এখানে বেশ কয়েকটা চাদর পছন্দ করে নিয়েছি, তো তার মধ্যে কোনটা নেব সেটা আর বুঝতে পারছি না। তো আমি এখান থেকে নেব দুটো চাদর, ভাবছি মায়ের জন্যেও একটা নিয়ে যাব, তবে কোনটা নেব সেটা বুঝতে পারছি না। এখন যেটা গায়ে পড়েছি এটা আমার খুবই ভালো লাগছে, সেই সাথে আরও একটা চাদর ভালো লেগেছে। এই দেখো, এই চাদরটা একদম ঠাসা কাজ, তবে এই চাদরটা না একটু বেশি ভারী, গায়ে অতটা থাকতে চাইছে না। এখন হয়তো থাকছে, কিন্তু মানে আগেরটার মতো অতটা ভালো লাগছে না। তো কোনটা যে নেব মণ্ডলবাবুকে বলছি তুমি একটু বলো না। এই যে এই চাদরটা পিসির জন্যে পছন্দ করেছি, আর এই চাদরটা আমার চাদরের থেকেও আমার বেশি পছন্দ হয়েছে। তো আগের দিন যদি এই চাদরটা পেতাম তাহলে তো এটা আমি আমার জন্যেই নিয়ে নিতাম। তো মায়ের জন্যে আর পিসির জন্যে একই রকমের চাদর নিয়েছি, শুধু কালারটা আলাদা। আর তারপর আমরা চলে এসেছি কসমেটিক্সের মার্কেটে। এটা সম্ভবত সান্যাল মার্কেট, নামটা ভুল বললাম কি না জানি না, কারণ বহু বছর পর এই মার্কেটে এলাম। তো এসেছি একটা লিপস্টিক নেওয়ার জন্যে। আসার সময় আমার একটা ভাঙা লিপস্টিক আমার সেজো পিসিকে দিয়ে এসেছি, কারণ ওই রঙটা পিসির ভালো লেগেছে। তো আমি ভাবছি একটা নতুন লিপস্টিক নেব। তো আমি যে লিপস্টিকটা খুঁজছিলাম সেটা তো পেলাম না। তো ওনারা বললেন অন্য কোনো লিপস্টিক দেখবেন। তো ওনারা আমাকে অনেক ধরনের লিপস্টিকই দেখাচ্ছেন, তার মধ্যে ফেসেস ক্যানাডার একটা লিপস্টিকের কালার আমার বেশ ভালো লাগলো। সত্যি কথা বলতে লিপস্টিক কিনতে গেলে না আমাকে একটু বুঝে কিনতে হয়। এর আগে বেশ কয়েকবার এমন হয়েছে হয়তো লিপস্টিকটা আমি কিনেছি কিন্তু সেটা আমাকে খুব একটা ভালো মানাচ্ছে না। তো অবশেষে ওই যেটা মণ্ডলবাবু হাত দিল ওই রঙটাই আমি নিলাম। তবে শেড নাম্বারটা কত এই মুহূর্তে কিন্তু আমার মনে নেই। তো আজকে আবার আমি একটা লিপ লাইনারও নিলাম। লিপ লাইনার আমি কিন্তু ব্যবহার করি না, তো বহু বছর আগে একবার কিনেছিলাম আর আজকে বহু বছর পর একটা কিনলাম। তো এদিকে দেখছি বেশ বড় বড় সুন্দর সুন্দর কানের আছে, সেই সাথে সেটগুলোও বেশ দেখতে ভালো লাগছিল। তবে না, এসব কিছু আমি নিইনি, শুধু লিপস্টিক আর লিপ লাইনারটা নিয়ে এখন এই মার্কেট থেকে আমরা বেরিয়ে রাস্তায় চলে এসেছি। আর এখন আমরা যাব বাস স্ট্যান্ডের দিকে। তবে বাস স্ট্যান্ডে যাওয়ার আগে আমার বাজার তো হলো, এবার মণ্ডলবাবুর জন্যে তো কিছু কেনাকাটা করতে হবে। মণ্ডলবাবু অক্কবাবুর মতো টুপি কিনবে, তো রাস্তায় যেতে যেতে অক্কবাবুর মতো টুপি দেখতে পেয়েছে। আর এখন এখান থেকে টুপি না নিয়ে বাড়ি যাবে না বলছে, তো এখান থেকে ও একটা টুপি কিনে নিল।
আর তারপর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন বাস স্ট্যান্ডের দিকে। আগে তো কৃষ্ণনগরে একটাই বাস স্ট্যান্ড ছিল, যেখান থেকে সব জায়গার বাস পাওয়া যেত। তবে এখন কৃষ্ণনগরে তিনটে বাস স্ট্যান্ড। তো আমাদের করিমপুরের বাস স্ট্যান্ডটা সব থেকে দূরে। তো আমরা বাস স্ট্যান্ডে এসে টিকিট কেটে নিয়েছি আর এখন বাসে উঠে বসেও পড়েছি। ব্যাগগুলো ঠিকঠাক করে মণ্ডলবাবু রেখে দিয়েছে। আর এদিকে তো অনেকক্ষণ থেকেই আমার মনটা খাই খাই করছে, সেই কখন পিসিবাড়ি থেকে খেয়ে এসেছি। জানি খুব বেশি সময় হয়নি, মাত্র দু আড়াই ঘন্টাই হয়েছে, কিন্তু খিদে তো লেগেইছে। ট্রেনে বাসে উঠলে এমনিতেই আমার খিদেটা একটু বেশিই লাগে। তো পিসি যে খাবারটা দিয়েছিল সেটা দুজন মিলে বাসে খেলাম আর পৌঁছে গেলাম আমাদের বাজারে। তো আমরা বাজারে তো নেমে পড়েছি, যাবো এবার বাড়ির দিকে। তবে বাড়িতে এখন এই মুহূর্তে আমি একা যাব, মণ্ডলবাবু যাবে না। ওর আজকে ফিজিওথেরাপি করানো হয়নি, তো আজকে ফিজিওথেরাপিটাও এখানেই করাবে। তো যে দাদাটা করাতে যায় ওকে, উনি আজকে বাড়িতে যেতে পারবে না, তো ওনার বাড়িতে যেতে হবে। তো আমাকে টোটোতে তুলে দিল আর বলল তুমি বাড়িতে চলে যাও, আমি ফিজিওথেরাপি করিয়ে তারপরে বাড়িতে আসছি। তো আজকে আর আমি যাচ্ছি না, কারণ শুধু শুধু সময় নষ্ট হবে, আমি বাড়িতে গিয়ে কাজগুলো করে নিতে পারবো। তো এদিকে আমি বাড়িতে চলে এসেছি আর নেতুবাবু আমার গলা শুনে ছুটতে চলে এসেছে আর এসে বলছে জেঠু কই? আমি বললাম জেঠু তো আসেনি। তোর মনটা তো মনে হচ্ছে একটু খারাপই হয়ে গেছিলো। তো যাই হোক, নেতুবাবু এখন ঝাড়ু নিয়ে এসেছে, আমার সঙ্গে ঝাড় দেবে। তো আমি বললাম বাবা তুমি পারবে না, আমি করে নিই, তুমি যখন বড় হবে তখন আমাকে করে দিও। তো একটু মোছামুছি করে আমি ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ভাবছি ফ্রেশ হয়ে বাকি কাজগুলো করব। তো এদিকে ঘর ঝাড় দিয়ে আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন বিছানার চাদরটাকে একটু পাল্টে নিই। কোথাও যেতে কার না ভালো লাগে, বাড়ি থেকে বেরোনোর আগেও যেমন কাজ থাকে, বাড়িতে ফিরে আসার পরেও তেমন কাজ থাকে। আর এই এক্সট্রা কাজগুলোর কথা মনে পড়লে তখন আর কোথাও যেতে ইচ্ছে করে না, সে তুমি দুদিনের জন্যে যাও আর পাঁচ দিনের জন্যে যাও। তো এসে তো দেখছি চারিদিকে বেশ ধুলো জমেছে, কারণ ধুলো তো আটকানোই যায় না। ঘরের দরজা জানলা বন্ধ থাকলেও দেখবে ধুলো ঠিক তার জায়গা করেই নেয়। তো এদিকে আমি বিছানার চাদরটা পাল্টিয়ে খাওয়ার জল এনে রাখলাম। তবে মণ্ডলবাবু এখনও আসেনি, তাই ভাবলাম অক্কবাবুর সঙ্গে একটু দেখা করে আসি। তো আমাকে দেখা মাত্র অক্কবাবুর রিয়াকশানটা খানিকটা এরকম ছিল, ওর আমাকে চিনতে একটু সময় লেগেছে। আর যখনই চিনতে পেরেছে আগে আমাকে একটু মেরে নিল, তারপর আমার কোলে উঠেছে। তো অনেক দিন পর অক্কবাবুকে দেখছি, নেতুবাবুকে দেখছি, সত্যিই ভালো লাগছে। আর আশা করি তোমাদেরও অনেক ভালো লাগছে, কারণ তোমরাও ওদেরকে খুব মিস করো। তো এদিকে অক্কবাবুর মা মুড়ি মাখছে, আমাকে বলছে মেজদি কটা মুড়ি খেয়ে যাও। তো আমি বললাম আমি এখন খাবো না, তোমার দাদা আসবে তারপরেই খাবো। ও আবার থালাতে করে একটু দিয়ে দিল। আমি মুড়ি আর অক্কবাবুকে নিয়ে চলে এসেছি ঘরে। আর এখন অক্কবাবু বাটারফ্লাই ধরছে। তো এখন আমি আর অক্কবাবু যাবো একটু রান্নাঘরে। তো এদিকে দেখছি আমার মা চলে এসেছে। আসার সময় মা আমাকে ফোন করেছিল, বলেছিল বাড়িতে এসে রান্নাবান্না করো না, মানে শুধু ভাতটা করতে বলেছিল, তরকারি করতে বারণ করেছে। তো মা ওদিকে তরকারি নিয়ে এসেছে। কি তরকারি নিয়ে এসেছে সেটা না হয় একটু পরে দেখছি। মা বলছে আজকে মা আর বৌদি বাজারে গেছিল, আর মা বৌদির জন্যে আর আমার জন্যে একই রকম দুটো সোয়েটার কিনেছে।
তো কি সোয়েটার কিনেছে সেটাই আগে দেখতে চাইলাম। তো সোয়েটারটা খোলার পর আমি মাকে বললাম, এত ছোট সোয়েটার তো আমার হবে না। তো মা বলছে যে না, এটা সবার হবে, দেখতে ছোট কিন্তু এটা অনেকটা বড় হবে। তো চলো, সোয়েটারটা আমার বেশ পছন্দ হয়েছে, পরে তোমাদের একদিন পরেও দেখাবো। তো আপাতত সোয়েটারটা রেখে দিলাম। আর এদিকে মণ্ডলবাবু চলে এসেছে।
বলে বলে হ্যাঁ বাবা, কি করবো বাবা, আমার টোটো খারাপ হয়ে গেছিল বাবা।
কখন থেকে অপেক্ষা করছে জেঠুর জন্য, আর একজন জেঠু কই, জেমা জেঠু কই, দিয়ে হেঁটে আসলে?
হ্যাঁ, টোটোতে চড়লাম কোথা থেকে, নিমাইকালী বাড়ির সামনে, টোটো খারাপ হলো বিশ্বদাসের বাড়ির সামনে, বিশ্বদাসের বাড়ির সামনে থেকে হেঁটে এলাম, পাংচার হয়ে গেছিল টোটো।
ও বাবা,
কি হয়েছে বাবা,
ভাত বসিয়ে দাও,
কি হয়েছে?
জ্বর এসছে ওর।
শরীর খারাপ বাবা, তাই নাকি? ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
ঘরে এসো, ঘরে এসো, ঘরে নিয়ে এসো।
চল জমা করে যাও, আমি।
জেঠু বাড়িতে থাকলে অক্কবাবু নেতুবাবুর কাছে আমি খুব একটা পাত্তা পাই না, তবে আজকে অক্কবাবুর জেঠুকে অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়েছে। এখন কিন্তু খুব বেশি রাতও হয়নি, ওই আটটা সাড়ে আটটা মতো বাজে। ও বলছে টোটো পাইনি, আর যে টোটোটায় এসেছিল সেটা আবার খারাপও হয়ে গেছিল। এদিকে আমাদের অক্কবাবুরও শরীরটা খুব একটা ভালো নেই। অপর্ণা বলল ওর হালকা জ্বর জ্বর আসছে। আজকাল তো প্রত্যেকটা মানুষের ঠান্ডা জ্বর লেগেই আছে। বর্তমানে আমিও সেই একই সমস্যাতে ভুগছি। না, আমার অবশ্য জ্বর হয়নি, ঠান্ডাতে ভুগছি। তো এদিকে অপর্ণা যে মুড়িগুলো দিয়েছিল মাকে বললাম একটু খেতে, আর সেই সাথে মায়ের জন্যে যে চাদরটা আমি আজকে নিয়ে এসেছি সেটা একটু মাকে দিয়ে দিলাম। সেই সাথে পিসির জন্যে যে চাদরটা কিনেছি সেটাও একটু মাকে দেখালাম। তো মাকে বললাম পছন্দ হয়েছে কি না। আজ পর্যন্ত আমার মা কখনো আমার আনা জিনিস অপছন্দ করেনি। মার পছন্দ হোক বা না হোক, মা বলে হ্যাঁ আমার পছন্দ। আর মা আজকেও সেই একই কথা বলছে, তোমার জিনিস আমি কখনো অপছন্দ করেছি? আমি জানি মা অপছন্দ করে না, তবুও মায়ের মুখ থেকে শুনতে ভালো লাগে, তাই জিজ্ঞেস করি। তো ওদিকে মণ্ডলবাবু ফ্রেশ হয়ে চলে এসেছে, আর আমি এদিকে একটু চা বসিয়েছি। প্রথমে মায়ের চাটা করে দিয়ে দিলাম, কারণ আমার মা তো লিকার চা খায়। আর তারপর আমাদের চাটাও একটু করে নিলাম। তো আগে মণ্ডলবাবুকে দিয়ে দিলাম। এদিকে আমার মায়ের চা খাওয়া হয়ে গেছে, মা এখন বাড়ির দিকে যাচ্ছে, কারণ বেশ খানিকটা রাতও হয়ে গেছে। তবে আমার না একেবারেই মাথা থেকে বেরিয়ে গেছে। ছোট পিসি ও বাড়ির জন্যে জয়নগরের মোয়া, রসগোল্লা এগুলো সব পাঠিয়েছিল। তো হঠাৎ করেই মনে পড়লো, মণ্ডলবাবুকে বললাম একটু এগিয়ে দিয়ে এসো। আর এদিকে কাকিমা আর আখিকে একটু ডেকে নিয়ে এলাম। তো জয়নগরের মোয়ার একটা প্যাকেট পিসি আমাকেও দিয়েছিল, আমি কয়েকটা সেজো পিসিকে দিয়ে এসেছি আর কয়েকটা নিয়ে এসেছি। তো সেখান থেকে দুটো কাকিমাকে আর আখিকে দিলাম, আর নেতুবাবুদেরও দেবো। নেতুবাবুর মা এখন নেতুবাবুকে পড়াচ্ছে, ওর পড়া হয়ে যাক তারপর ওকে ডেকে দেবো। কাকিমা আজকে প্রথমবার জয়নগরের মোয়া খাচ্ছে। কাকিমা বলছে এটা তো খই। আমি বললাম হ্যাঁ কাকিমা, খই দিয়েই তৈরি হয়, তবে খেতে কাকিমার আখির দুজনারই ভালো লেগেছে। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ওদিকে নেতুবাবুর পড়া হয়ে গেছে, নেতুবাবু চলে এসেছে, আর ওকে ওর থালাটা দিয়ে দিলাম। তো নেতুবাবু তো থালা দেখে ভীষণ খুশি, কারণ ওই চকলেটটা খেতে ওর খুব ভালো লাগে।
তো এদিকে নেতুবাবু চলে গেল। আর এবার মা যে তরকারিটা এনেছে সেটা একটু গরম করতে বসাচ্ছি। আজকে মা না মাছ ভাপা করেছিল, তো সেটাই নিয়ে এসেছে। তো মাছ ভাপাটা গরম করে নিয়েছি, সেই সাথে মা পালং শাকের তরকারি এনেছিল। তো রাত্রিবেলায় আর পালং শাক খাবো না, তো সেই জন্যে ওটা রেখে দিলাম। তো এখন গরম গরম মাছ ভাপা আর গরম গরম ভাত, এটাই হলো আজকে রাতের খাবার। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি, আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.